হ্যালো ফ্রেন্ডস, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ভারতবর্ষের কোন প্রাইভেট হসপিটালে বিনামূল্যে চিকিৎসা, থাকা খাওয়ার ব্যবস্থা সবই রয়েছে সেই হসপিটালের সম্বন্ধে আপনাদের সঙ্গে information শেয়ার করব। তো চলুন আমরা জেনে নিই এমনি কিছু হসপিটালের সম্বন্ধে যেগুলোতে পুরোপুরি আপনার যেখানে কোনো বিল কাউন্টারই নেই আর সেখানে আপনাদেরকে থাকা খাওয়ারও ব্যবস্থা করা হয় আর দেওয়া হয়। তো এগুলো সবই প্রাইভেট hospital. তো প্রথম যে hospital হচ্ছে সেটা এখানে দেখুন, এই হসপিটালের নাম হচ্ছে গুরু হরকৃষ্ণ hospital. এখানে কোনো বিল কাউন্টার নেই, এখানে জিরো, এটা হচ্ছে পুরো টোটালি জিরো চার্জেস hospital. এটা একটি প্রাইভেট hospital. এটি হচ্ছে, এর পুরো নাম হচ্ছে Guru Harkrishan Institute of Medical Science and Research Centre. এই হসপিটালে আপনার খালি নেফ্রোলজি ডিপার্টমেন্ট রয়েছে। কিডনির যে কোনো সমস্যা বা ডায়ালিসিসের জন্য হসপিটালটি তৈরি করা হয়েছে। এই হসপিটালটি স্থাপিত হয়েছিল দু হাজার একুশে। এই হসপিটালে মোটামুটি আপনার একশোটা বেড রয়েছে, এখন হয়তো বেড়েছে আরও। তো এই হসপিটালের পুরো নাম হচ্ছে Guru Harkrishan Institute of Medical Science and Research Centre. এখানে খালি treatment নয়, এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা করা হয়। এখানে লঙ্গারের দ্বারা আপনাদের ফুডিং এর ব্যবস্থা করা হয়। এই হসপিটালটি বালা সাহেব গুরুদ্বারা ট্রাস্টের দ্বারা চালিত হয়। আর এটার অ্যাড্রেস হলো A two ninety six Ring Road, Vidyut Vihar, Block A D, Sunlight Colony, New Delhi. এটি নিউ দিল্লিতে স্থাপিত রয়েছে। এটি শিখ সম্প্রদায়ের দ্বারা চালিত হয়। আর দ্বিতীয় হসপিটালটি হচ্ছে যেখানে পুরোপুরি ফ্রি আর treatment দেওয়া হয়, থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। এটাও একটা প্রাইভেটই hospital. তো এটা হচ্ছে চোখের hospital. চোখের যে কোনো সমস্যা হলো, বিশেষ করে আপনার ক্যাটারাক্ট সার্জারি, যেটাকে মতিয়াবিন্দু বলা হয়, তো সেই সব সার্জারি এখানে করা হয়। এই হসপিটালটি খুবই আপনার কম সময়ের মধ্যে অনেকেই পপুলার হয়ে গেছে। হসপিটালটির অ্যাড্রেস হলো five thirty six Madhyamarg, eighteen B, sector eighteen, Chandigarh. এটি চণ্ডীগড়ে রয়েছে। ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। এই হসপিটালে খালি অপথলমোলজি ডিপার্টমেন্ট রয়েছে, মানে চোখের যে কোনো সমস্যার জন্য আপনারা এখানে যেতে পারেন। এই হসপিটালটি স্থাপিত হয়েছিল দু হাজার আঠেরোতে। এর ওয়েবসাইটও আছে, ওয়েবসাইটটিকেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এটি শ্রী গুরু গ্রন্থ সাহেব সেবা সোসাইটি ট্রাস্ট দ্বারা চালিত হয়। এখানে টোটালি ফ্রি আপনার অপারেশন করা হয়, চোখের যে কোনো সমস্যার এখানে ফ্রিতে treatment করা হয়। এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে, যাতে পেশেন্টদের যে ফ্যামিলি মেম্বাররা আছে তাদের কোনো অসুবিধা না হয় বা পেশেন্টেরও কোনো অসুবিধা না। এখানে আপনার লাঙ্গারের দ্বারা খাবারও প্রোভাইড করা হয় আর আপনার থাকারও ব্যবস্থা রয়েছে। তো এইগুলো ছিল খালি দুটো ডিপার্টমেন্টের জন্য, চোখ আর কিডনি hospital, যেখানে পুরোপুরি টোটালি ফ্রি খাওয়া, থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও অন্যান্য ডিপার্টমেন্টের হসপিটালে Free hospital আছে। তো সেরকমই যদি আপনারা হসপিটালের নাম জানতে চান, আপনারা কমেন্টে অবশ্যই লিখবেন, তাহলে আমি আপনাদের সাথে সেসব হসপিটালের নাম শেয়ার করবো যেখানে অন্যান্য ডিপার্টমেন্ট রয়েছে।
তো হোপফুলি আমার information আপনার ভালো লেগে থাকে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.